সাকিব আল হাসান বাংলাদেশের যান বাংলাদেশের প্রাণ এখন আর তিনি নিজ দেশে নিরাপদ নন কারণটা সবার জানা দেশে যখন ছাত্রদের প্রাণ ছড়ছিল সাকিব তখন শুধু নীরবেই ছিলেন না পরিবার নিয়ে চিড়িয়াখানায় ঘুরছিলেন সাকিবের স্ত্রী শিশির নিজের ফেসবুক এবং ইনস্টাগ্রামে তা প্রকাশও করেছিলেন শুধু তাই নয় প্রবাসী এক দর্শককে তিনি পাল্টা প্রশ্ন করেছিলেন দেশের জন্য আপনি কি করেছেন ব্যাড বয় হিসেবে সাকিবের দুর্নাম আছে ক্যারিয়ারে ঠিক কতবার বিতর্কে জড়িয়েছেন তার হিসেব ধরে রাখতে বেগ পেতে হবে দেখিনি সাকিব আল হাসান বিতর্কে জড়ানোর দীর্ঘ তালিকা দু সালে প্রথমবার বিতর্কিত কাণ্ড করেন সাকিব ভারতের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ব্যাটিং করছিলেন তিনি কিন্তু স্ক্রিনের পাশে এক দর্শকের নড়াচড়ায় সাকিব করেই বাউন্ডারি লাইনে গিয়ে অশ্রাব ভাষা ব্যবহারের পাশাপাশি ব্যাট ওচিয়ে দর্শককে হুমকি দেন যদিও দর্শকেরই ভুল ছিল তারপরেও বাজে আচরণ থেকে সাকিব নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি এই ঘটনার পরের বছরই অর্থাৎ দু সালে সাকিব আবারও বিতর্কে চড়ান দু সালে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ মাত্র আটান্ন রানে অল আউট হয় এরপর সাকিবকে ইঙ্গিত করে গ্যালারি থেকে দুও আসতে থাকে সাকিব সেটি সহজভাবে নিতে পারেননি তাই দর্শকদের উদ্দেশ্যে মধ্যমা আঙ্গুলি দেখিয়ে সাকিব বাজেভাবে ইঙ্গিত করেছিলেন এরপর দু সালে সাকিব আল হাসান বেশ বড়সড় বিতর্কে চড়ান মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ছক্কা হাঁকাতে গিয়ে তিনি লং অনে ক্যাচ দিয়েছিলেন আউট হওয়ার পর প্যাভেলিয়নে বসে থাকা সাকিব টিভি ক্যামেরার সামনে অশালীন ভঙ্গিতে বাজে ইঙ্গিত করেন আর তাতেই তিন ম্যাচের জন্য নিষিদ্ধ হন তিনি দু সালে সাকিব আল হাসান আরও একবার সমালোচিত হন ভারতের বিপক্ষে প্রথম ওয়ান চলাকালে স্ত্রীকে উত্তক্ত করার অভিযোগে এক দর্শককে গুরুতর আহত করেন সাকিব এরপর দু সালের বিপিএলে সিলেট সুপারস্টার্সের বিপক্ষে আপায়ার তানভীর আহমেদের সঙ্গে রংপুর রাইডার্সের সাকিব করেছিলেন সাকিবের আচরণে আম্পায়ার হতবম্ব হয়ে পড়েন তাই এক ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ার পাশাপাশি বিশ হাজার টাকা জরিমানাও গুনতে হয় এই ঘটনার পরে আম্পায়ারদের সঙ্গে সাকিব আরও কয়েকবার বিতর্কে জড়িয়েছেন দু ষোলো সালে বিপিএল প্রথম কোয়ালিফায়ারে ঢাকা এর অধিনায়ক সাকিব আম্পায়ারের সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন সেবার ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে না পেরে মাঠেই তার সঙ্গে সাকিব খারাপ ব্যবহার করেন তবে শেষ পর্যন্ত ওই ব্যবহারের জন্য সাকিবকে শাস্তি পেতে হয়নি দু হাজার সালে এসে সাকিব আবারও সমালোচিত হন দু সালের বিশ্বকাপের আগে দলীয় ফটোসেশনে সাকিব অনুপস্থিত ছিলেন ফটোসেশনের দিন তিনি মিরপুরের মাঠে উপস্থিত থাকলেও ফটোসেশনের ঘণ্টাখানেক আগে সাকিব সেখান থেকে বেরিয়ে যান ফলে তাকে নিয়ে সমালোচনা শুরু হয় পরে অবশ্য জানা যায় সাকিব ফটোসেশনের কথা জানতেনই না দু সালে সাকিব আল হাসান আরও একবার সমালোচনার মুখোমুখি হন কাছ থেকে প্রস্তাব পাওয়ার পর সেটি গোপন করায় সাকিব দু বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন পরে আইসিসির কাছে দোষ স্বীকার করে নেওয়া সাকিবকে এক বছরের জন্য ক্রিকেট থেকে দূরে থাকতে হয়েছিল সেবারই প্রথমবারের মতো সাকিব আল হাসানকে নিয়ে দেশের বাইরেও আলোচনার ঝড় উঠেছিল এরপর দু হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে উইকেটে লাথি দিয়ে সাকিব আবারও একবার দেশের বাইরে খবরের শিরোনাম হয়েছিলেন ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে তখন আবাহনী লিমিটেড এবং মোহাম্মদান স্পোর্টিং এর মধ্যকার ম্যাচ চলছিল আবাহনির বিপক্ষে ম্যাচ জেতার জন্য মোহাম্মদ অধিনায়ক সাকিব আল হাসান হাতে বল তুলে নিয়েছিলেন সাকিবের শেষ বলটি আবাহনীর অধিনায়ক মুশফিকুর রহিমের প্যাডে আঘাত হানে সাকিব সাথে সাথেই এলবিডব্লিউর আবেদন করেন কিন্তু আম্পায়ার তাতে কর্ণপাত করেননি তাই আম্পায়ারের অসন্তুষ্ট হয়ে সাকিব প্রথমে উইকেটে লাথি মারেন এরপর ছুটে গিয়ে তিনটি স্ট্যাম্পই উপড়ে ফেলেন ক্রিকেট মাঠের বিতর্ক ছাড়াও সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারিতেও জড়িয়েছেন দুবাইয়ে আরব জুয়েলার্স শোরুম উদ্বোধন করতে গিয়েও সমালোচিত হয়েছেন তবে রাজনীতিতে নাম লেখানোটা ছিল সাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বাজে সিদ্ধান্ত বর্তমান পরিস্থিতি সেটাই বলছে